হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হওয়া। আজকে ভিডিওটা হচ্ছে আপনারা ফেসবুক আইডির মধ্যে বা আপনার পেজে কিভাবে ফলোয়ার বাড়াবেন, তার জন্য অবশ্যই আপনারা আপনারা সবসময় প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, আর হচ্ছে ভিডিও নিচে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে যারা যারা রিচ করেছে, আমার দেখেন কত রিচ এসেছে, এখানে প্রায় এঙ্গেজমেন্ট এসেছে হচ্ছে চার লাখের মতো এঙ্গেজমেন্ট এসেছে, আর হচ্ছে প্লাস ফলোয়ার এসেছে প্রায় নয় হাজারের মতো, আর টোটাল ভিউ এসেছে আমার প্রায় দুই মিলিয়নের কাছাকাছি। তো আপনারা কিভাবে এরকম করবেন তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা বেশি বেশি পোস্ট করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ইনভাইটের মতো একটা অপশন আছে, এখানে এখানে ইনভাইটের মতো অপশন আছে, সেই ইনভাইটগুলোর মধ্যে আপনারা ইনভাইট দিয়ে দিবেন। এবার যদি ইনভাইট দেন, যারা আপনার পোস্টের মধ্যে রিয়্যাক্ট করবে তাদের কাছে ইনভাইট চলে যাবে, সে আর তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার ফলোয়ারটা বেড়ে যাবে। তো প্রতিদিন এভাবে তো দুইটা তিনটা করে আপনারা ইনভাইট পাঠিয়ে দিবেন, তাহলে প্রতিদিন আপনাদের তিরিশ চল্লিশটা করে ফলোয়ার বেড়ে যাবে প্রতিনিয়ত। তো আমি এইভাবে পাঠাবেন, সবাই চেষ্টা করবেন যে এই ইনভাইটগুলো পাঠানোর জন্য। এই ইনভাইটগুলো যদি পাঠান তাহলে আপনার পেজের ফলোয়ার দ্রুত বেড়ে যাবে এবং তাড়াতাড়ি বেড়ে যাবে। এভাবে পাঠাইলে আপনারা তাড়াতাড়ি বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবার ইনভাইট পাঠিয়ে দিচ্ছি, আর কিন্তু যাওয়া যাবে না, কিছুক্ষণ পরে আবার দেওয়া যাবে। তো এভাবেই কিন্তু আমার আমার যে ফলোয়ারগুলো সেগুলো কিন্তু বাড়িয়ে নিচ্ছি। তো সবাই একটু এভাবেই বাড়িয়ে নেবেন, আপনাদের ফলোয়ারগুলো এভাবেই বাড়িয়ে নেবেন। এই যে এভাবেই ইনভাইট দিয়ে দিয়ে যারা যারা আপনাদের পোস্টে রিয়্যাক্ট দিবে তাদের কাছে ইনভাইট চলে যাবে, তারা যদি অ্যাকসেপ্ট করে তার সাথে সাথে কিন্তু আপনার ফলোয়ারটা বেড়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।